হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার ইউনিক একটা ম্যাগির রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা পুরো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এইভাবে তোমরা বানিয়ে খেয়েও খুব সুন্দর লাগে, এইভাবে টেস্ট লাগে ম্যাগি। তো চলো, ম্যাগির জন্য আমি কী কী নিয়েছি সেটা তোমাদের বলে দিই। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে টমেটো কুচি, এখানে আছে শিমলা মির্চ কুচি, লালগুলো আমি হারাগুলো নিয়ে নিই, শিমলা মির্চ, লাল শিমলা মির্চ নিয়েছি, দুটো ডিম নিয়েছি, ম্যাগি নিয়েছি, এখানে বাটানা নিয়েছি। তো দেখে নিলে তোমরা। আর একটা জিনিস, এই যে শেজওয়ান চাটনি নিয়েছি আমি সঙ্গে। তো মটরশুঁটি নিয়েছি, শেজওয়ান চাটনি, ম্যাগি, দুটো ডিম, শিমলা মির্চ, টমেটো আর পেঁয়াজ কুচি। তো আমি কড়াইটা দেখো এখানে বসিয়ে দিয়েছি। তো চলো এখন বানানো স্টার্ট করা যাক। আর দেখো দুধ বসিয়েছিলাম চা করার জন্য, তো দুধটা ফেটে গেছে, তো পনির করে নিয়েছি, তলে আছে, পরে ছেঁকে নেব। তো চলো আমি এখন ম্যাগিটা বানিয়ে নিই। তো বন্ধুরা, আমি দেখো তেলটা দিয়ে দিয়েছি। আর তেলটা তোমরা ভাবছো এরকম কেন, আমি কালকে বিকেলে আলু টিক্কি বানিয়েছিলাম, সেই তেলটা ছিল, আলু টিক্কি ভাজা তেলটা ছিল, সেই তেলটা দিয়ে ম্যাগি বানাবো। তো এই যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নেব। তো আমি কটা মটরশুঁটি নিয়ে নেবো, হাত দিয়ে নিয়ে নিচ্ছি। দেখো কটা মটরশুঁটি নিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দেবো কটা মটরশুঁটি। মটরশুঁটিগুলো ভালো করে ভেজে নেব। মটরশুঁটি দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো শিমলা মির্চ। তো এই যে আমি শিমলা মির্চগুলো দিয়ে দেবো। এখন এটাকেও ভালো করে একটু ভেজে নেব। একটু ভাজা করে নিয়ে তারপরে দেবো বাকিগুলো। তো বন্ধুরা, ডিমটাও দিয়ে দিয়েছি। এখন দুটো দিইনি ডিম, একটাই দিয়েছি। এখন ভালো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে, তো তোমরা দেখতে পাচ্ছ ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো যে বাকি টমেটোটা ছিল, বাকি সব কিছু তো দিয়ে দিয়েছি, টমেটো ছিল, টমেটোটা দিয়ে দেবো। এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, খুব সুন্দর লাগে এইভাবে। তো এখন আমি স্বাদ অনুসারে লবণ, তারপরে তো এখন আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। তারপরে শেজওয়ান চাটনিটা অ্যাড করব। আর দিয়ে দেবো আমি হারি মির্চ দিইনি, সরি বন্ধুরা, হারি মির্চ দিইনি, তো একটু রেড চিল্লি পাউডার দিয়ে দেবো। তো এখন আমি একটু রেড চিল্লি পাউডার দিয়ে দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিইনি। মিক্স করে নেব।
এখন আমি দিয়ে দেবো শেজওয়ান চাটনি 1 চামচ। তো টমেটো আছে ওই জন্য বেশি দেবো না, 1 চামচই দেবো। অলরেডি আমি দুটো টমেটো দিয়েছি, তার জন্য বেশি দিলাম না। শেজওয়ান চাটনি 1 চামচই দিলাম। আর বন্ধুরা আমি একটু সয়া সসও অ্যাড করব, আমি সামান্য একটু সয়া সস অ্যাড করব। সয়া সসটা অ্যাড করলে না খাবারটার ফিলিং একদম চাইনা খাবারের মতো চলে আসে, ওই জন্য সয়া সসটা অ্যাড করলাম একটু। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো ওইদিকে জলটা দিয়ে দিচ্ছি, এখন ম্যাগির প্যাকেটটা খুলে নেবো। তো এই যে আমি ম্যাগির প্যাকেটটা খুলে নিয়েছি, এই যে এর ভিতরে মশলা আছে, 4টে আছে মশলা, কারণ ম্যাগিও 4টে আছে, এর ভিতরে 4টে থাকে। তো ম্যাগিগুলো আমি একটু ভেঙে দিয়ে দেবো এর ভিতরে। তো এইভাবে সব ম্যাগিগুলো দিয়ে দেবো, তারপরে একটু মিক্স করে ঢেকে দেবো। তাহলে একটু ঢেকে দিয়ে রাখি। তো আমি এখন এক একটা করে ম্যাগির মশলাটা কেটে নেব, কেটে এইভাবে দিয়ে দেবো। তো এটা দিয়ে দিয়েছি, এখন এটাও দিয়ে দেবো একসঙ্গে। কেটে নিয়ে মুখটা, তারপরে আমি মশলা অ্যাড করে দেবো। এখন মিক্স করে দেবো, মিক্স করে একটু ঢেকে দেবো। দেখতে পাচ্ছ ম্যাগিগুলো ছেড়ে দিয়েছে, তো একটু নরম হয়ে গেছে, আর একটু রাখবো।
চালু করুন।
তো বন্ধুরা দেখো এইভাবে বানিয়ে নিলাম আমি ম্যাগি রেসিপিটা। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই খুব ভালো লাগবে তোমাদের। এইভাবে একবার বানিয়ে ডিম দিয়ে খেয়ে দেখো তোমরা, খুব ভালো লাগে খেতে। তো দেখো ম্যাগিটা হয়ে এসছে। তোমরা ভেজ ম্যাগি তো সবাই করে খাও, এইভাবে ডিম দিয়ে মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ, শিমলা মির্চ সব কিছু অ্যাড করে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব টেস্টি লাগে, খুব সুন্দর লাগে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তো চলো এখন আমি নামিয়ে নেবো। এই যে প্লেট নিয়ে নিয়েছি, তো এখন নামিয়ে নেবো, হয়ে গেছে। তো নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ম্যাগি রেসিপিটা হয়ে গেছে বানানো। তো কেমন হয়েছে দেখো, কি সুন্দর কালারটা এসছে, আর দেখতেও যে এত সুন্দর হয়েছে, খেতেও এরকম খুব সুন্দর হয়, সুস্বাদক হয়। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে অবশ্যই বলবে আমাকে কমেন্ট করে কেমন হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো কমেন্ট করে। তো চলো খাওয়া যাক, আগে নিয়ে যাই ওদিকে, তারপরে খাবো। তো বন্ধুরা এই যে আমরা খেতে বসে গেছি সবাই, তো এখন খেয়ে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে সবাই পাশে থাকো, একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করে শেয়ার করে দিও ভিডিওটা। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার মেয়ে ওই দেখো, বাই করে দে। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।